দুর্যোগের কারণে মাঝ সমুদ্রে বিপদের মুখে মৎস্যজীবীরা। ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দর থেকে troller নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিলেন তারা। কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে সকলেই ফিরে এলেও তিনটি ট্রলারে থাকা মোট উনপঞ্চাশ জন মৎস্যজীবীর কোনো সন্ধান পাওয়া যায়নি। সোমবার সকাল থেকেই ওই ট্রলারগুলির মালিকের বাড়িতে জড়ো হন নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা।
শেষ শেষ খবর আমরা পাইনি। মঙ্গলবারে ওরা বেরিয়েছে, মঙ্গলবারে যেতে বলছে। আমরা রবিবার না হয় শনিবার, রবিবার আমরা চলে আসবো ওরকম বলে চলে গেছে, আর আমরা খবর পাইনি। মালিকের দ্বারে গেছিলাম, মালিক বলছে, বলে আমরা চেষ্টা করছি, জাহাজ পাঠিয়েছি বা এই নেভি পাঠিয়েছি খুঁজতে, ওরকম বলে বলে রাখছে, আর আমরা খবর পাচ্ছি না, কোনো খবরই পাচ্ছি না। কত।
গতকাল অর্থাৎ রবিবারের মধ্যে উপকূলে ফিরে আসার কথা ছিল তাদের। বাকি মৎস্যজীবীরা ফিরে এলেও খোঁজ পাওয়া যায়নি ওই উনপঞ্চাশ জনের। ওই মৎস্যজীবীদের সন্ধানে আগেই নৌকা এবং troller নিয়ে তল্লাশি শুরু হয়েছিল। সোমবার আকাশপথে হেলিকপ্টার নিয়েও তল্লাশি চালানো হয়। উপকূলবর্তী এলাকাগুলিতেও নিখোঁজ মৎস্যজীবীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মৎস্যজীবীদের সূত্রে জানা গিয়েছে, রবিবার শ্রীহরি সহ তিনটি ট্রলারের ইঞ্জিন আচমকা বিকল হয়ে যায়, যার ফলে মাঝ সমুদ্রে বেকায়দায় পড়তে হয় মৎস্যজীবীদের। তারপর আবহাওয়া অত্যন্ত দুর্যোগপূর্ণ হওয়া আর ট্রলারগুলির খোঁজ পাওয়া যায়নি। তবে নিখোঁজদের উদ্ধারে তৎপর হয়েছে প্রশাসন। গত বৃহস্পতিবার মাঝ সমুদ্রে ঝড়ের কবলে পড়েছিল বাংলাদেশি troller, আর সেই ধাক্কা সামলাতে না পেরে জলের মধ্যে পড়ে যায় বাংলাদেশি মৎস্যজীবীরা।
হ্যাঁ, আমাদের কাছেও গতকাল খবর এসছে যে আমাদের কাকদ্বীপ থেকে অনেক troller আমাদের সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল এবং ডায়মন্ড হারবারও troller কিছু ছিল, প্লাস হচ্ছে সুন্দরবনের বহু troller. তো আমাদেরকে একটা আইএমডি থেকে এবং মৎস্য দপ্তর থেকে একটা নিষেধাজ্ঞাও দিয়েছিল যে বারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কোনো যেন সমুদ্রে মাছ ধরতে না যায়। তো সে মতো আমাদের ট্রলারগুলোর কাছে ওইসব বার্তা পৌঁছে যায়। তো আমাদের প্রায় সমস্ত troller উঠে আসছিল, তার মধ্যে কাকদ্বীপের নীলকণ্ঠ troller ষোলো জন fisherman এবং ডায়মন্ড হারবারের শ্রীহরি এবং হচ্ছে মা রিয়া, এই দুটো troller মিলিয়ে প্রায় তিরিশ জন এবং এদিকে ষোলো জন, মোট ছেচল্লিশ জন fisherman সহ troller এখনও পর্যন্ত নিখোঁজ। তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না। তো আমরা অলরেডি আমাদের যে ফিশারি ডিপার্টমেন্ট আছে তাদেরকে আমরা চিঠি করে জানাই যে এগুলো মিসিং আছে। তো ফিশারি ডিপার্টমেন্ট অলরেডি গতকালই কোস্টগার্ড হলদিয়াকে জানিয়েছে যে এই ট্রলারগুলো এবং হচ্ছে লোকগুলোকে উদ্ধার করে আনার জন্য। তো আজকে সকাল পর্যন্ত যা কথা হয়েছে যে কোস্টগার্ড তারা হচ্ছে মুভমেন্ট করেছে, কোস্টগার্ড অলরেডি ওই ট্রলারের নাকি কাছাকাছি চলে গেছে। তো আমরা তো সরাসরি ওদের সঙ্গে কথা বলতে পারি না, তো আমরা ভায়া এডিএ মারফত জানতে পারি। তো এক ঘন্টা আগে পর্যন্ত আমরা যারা জেনেছি যে ট্রলারের কাছেই ওরা পৌঁছে গেছে। তো আমাদের আশা যে আপাতত ট্রলারগুলো নাই হোক, আপাতত লোকগুলোকে, আমাদের fisherman গুলোকে ওরা উদ্ধার করে।
দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই বঙ্গোপসাগর থেকে বাংলাদেশি মৎস্যজীবীদের উদ্ধার করে ভারতীয় মৎস্যজীবীরা। স্থানীয় প্রশাসন সূত্রে জানা যায়, প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে এফবি পারমিতা ফাইভ নামক একটি ভারতীয় ট্রলার সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসছিল। আর ফিরে আসার সময় ওই ট্রলারের মৎস্যজীবীরা বেশ কয়েকজনকে সমুদ্রে ভেসে থাকতে দেখেন। ভাসতে থাকা ব্যক্তিদের দেখেই তাদেরকে দিয়ে এগিয়ে যায় ভারতীয় ট্রলারটি। তারপর দড়ি, লাইফ বোট নামিয়ে ভেসে থাকা ওই ব্যক্তিদের উদ্ধার করেন ওই ভারতীয় ট্রলারে থাকা মৎস্যজীবীরা। এরপরে উদ্ধার হওয়া প্রত্যেকেই নিজেদের বাংলাদেশি বলে জানান। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।